হতে
জান্নাতি হতে।
এক সাহাবী নবীজির কাছে গেলেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন এক আমলের কথা বলেন যেই আমল করতে পারলে জান্নাতি হব।
বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমলের কথা বলেন করতে পারলে জান্নাতি হব।
রাসূল সকলকে এক আমল বলেন, ওনাকে বলেছেন কুন ইমামা কওমি, তুমি তোমার জাতির ইমাম হয়ে যাও।
এক আমল বলেন, ইমামা কওমি, জাতির ইমাম হয়ে।
উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাইল্লাম আকদির, যদি ইমাম হতে পারি না।
ইয়া রাসূলুল্লাহ, ইল্লাম আকদির, ইমাম হতে পারি
নবী বললেন, তো ফাকুন মুয়াজ্জিনাহুম, তো মুয়াজ্জিন হয়ে।
তো মুয়াজ্জিন হয়ে।
সুবহানাল্লাহ। কিছু বুঝলেন?
কিছু বুঝলেন?
রাসূলুল্লাহ প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন না এমন আমল যেই আমল করলে জান্নাতি হব।
রাসূলুল্লাহ যে আমল করলে জান্নাতি হোক।
রাসূল বলেছেন ইমাম হয়ে যাও।
বলেছেন ইমাম হয়ে যাও, পারবেন?
পারবেন? ইমাম হইতে পারবেন?
হইতে পারবেন?
রাসূল বলছেন কুন ইমামা কওমি, তোমার জাতির ইমাম হয়ে যাও।
ইমাম হয়ে যাও,
বললেন যদি পারি না তো ফাকুন মুয়াজ্জিনাহুম, মুয়াজ্জিন হয়ে।
পারি না তো মুয়াজ্জিন।
ইমাম হতে পারলে জান্নাতি হয়ে যাবেন, মুয়াজ্জিন হতে পারলে জান্নাতি হয়ে যাবেন।
ইমাম হতে পারলে জান্নাতি হয়ে যাবে,
রাসূল বলেন সালাসাতুন আলা কুহবানিল মুসকি মিসকি ইয়াউমাল কিয়ামা। রাসূল বলছেন তিন ধরনের মানুষ কিয়ামতের দিন মিশকে আম্বরের স্তূপের উপর দাঁড়ায় থাকবেন।
তিন ধরনের কিয়ামত উপর দাঁড়ায় থাকবেন।
সুবহানাল্লাহ। তার মধ্যে একজন মান আম্মা কওমান ওয়া হুম বিহি রাদুন, যারা ইমামত করেন, যারা ইমাম হন, এমন অবস্থায় যে মুসল্লিরা তার উপর রাজি খুশি, এমন ইমাম কিয়ামতের দিন মিশকে আম্বরের স্তূপের উপর দাঁড়িয়ে থাকবেন।
তার মধ্যে একজন কওমান বিহি এমন উপর দাঁড়িয়ে থাকবেন।
সুবহানাল্লাহ। তাহলে আমল এমন আমল যেই আমলে জান্নাতি হতে পারে।
তাহলে এমন আমল আমলে জান্নাতি হতে পারে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এক আমলের কথা বলছেন।
এক আমলের কথা বলছি।
আরেকজন বলেন, ইয়া রাসূলুল্লাহ, মান খায়রুন নাস, মানুষের মধ্যে উত্তম মানুষকে?
আরেকজন বলেন, ইয়া রাসূলুল্লাহ, খায়রুন নাস, উত্তম মানুষ।
আল্লাহ রাসূল বললেন, মান ইয়ানফাউন নাস, যে মানুষের উপকার করে।
আল্লাহ রাসূল উপকার করে।
যে মানুষের কি করে?
যে মানুষের কি করে
হিসাব করেন তো, জীবনটাকে হিসাব করেন, দেখেন না কত মানুষের উপকার করছেন।
তো মানুষের উপকার করছে,
মানুষের উপকার করতে পেরেছেন নাকি ক্ষতি করছেন, হিসাব করেন।
ক্ষতি করছেন হিসাব।
আল্লাহ রসুলকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ মান খায়রুন নাস, সর্বোত্তম মানুষকে, উৎকৃষ্ট মানুষকে, ভালো মানুষকে।
সর্বোত্তম মানুষকে,
আল্লাহ রসুল জবাব দিয়েছেন, মান ইয়ানফাউন নাস, যে মানুষের উপকারে আসে।
মানুষকে জবাব উপকারে আসে।
আসতে পারছেন নি মানুষের উপকারে?
মানুষের উপকারে
আরে পারছেন, কে বলছে পারেন নাই? কত মানুষের উপকার করছেন, কে বলে করেন নাই? কত মানুষের উপকার করেছেন, আপনি টেরই পান নাই কত মানুষের উপকার করেছেন। বাকি ক্ষতিও যে করছেন এটাও তো অস্বীকার করা যেত না।
অস্বীকার করা যেত।
উপকার করেন নাই যে এমন না, করেছেন, তবে ক্ষতিও করছেন।
করেছেন, তবে ক্ষতি ক্ষতি ওইটা তো
তো ক্ষতি করছেন যে, ওইটা তো আমার জন্য আপনার পয়েন্ট কমলো। রসুল বলছেন উত্তমকে বলে মাইয়ানফাউন না, যে মানুষের উপকার করে।
পয়েন্ট কম।
রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি মানুষের উপকার করার জন্য ঘর থেকে বের হয় আর সামান্য সময় হাঁটে, সামান্য সময় যদি একটু কোশিশ করে, একটু চেষ্টা করে, রাসূল বলছেন আমার মসজিদে দশ বছর ইতিকাফ করলে যেমন সওয়াব, একজন মানুষের একটা প্রয়োজন যদি পুরা করে দিতে পারো সমান সওয়াব, সমান সওয়াব। রাসূলকে প্রশ্ন করলেন, মান খায়রুন নাস, উত্তম মানুষ কে?
প্রশ্ন করলেন, মান উত্তম
নবী বললেন যে তার মানুষের উপকার করে।
যে তার মানুষের।
আরেকজন প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, উত্তম মানুষ কি, ভালো মানুষ কি?
আরেকজন প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, উত্তম ভালো মানুষ
নবী বলেন যে তার বউয়ের সাথে ভালো ব্যবহার করে।
যে তার সাথে ভালো ব্যবহার করে।
সুবহানাল্লাহ, নাই এখন এটা গরওয়ালার জন্য যে রাসূল প্রশ্ন, রাসূলকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বোত্তম মানুষকে?
বলার জন্য যে
নবী বললেন যে তার পরিবারের জন্য ভালো, যে স্ত্রী তার
ভালো।